আমাদের নসিবে ভালো কিছু যেন লিপিবদ্ধ হয় তার জন্য সহায়ক হবে আমাদের ভাগ্যে যেন আল্লাহ তালা ভালো কিছু দেন আমরা ভাগ্যে যেন ভালো কিছু পাই আমাদের সৌভাগ্য যেন অর্জন হয় ভাগ্য যেন সুপ্রসন্ন হয় সেটার জন্য কিছু আমল যে আমলগুলোর মাধ্যমে আল্লাহ সাম তালা আমাদের নসিবে ভালো কিছু দিবেন সেরকম আমল ভিতরে এক নম্বর আমল হলো বছর জুড়ে সারা বছর ইমান এবং তাকুয়ার চর্চা করতে থাকা আপনি সারা বছর যখন ইমান আনয়ন করলেন ইমান ধারণ করলেন ইমানকে নবায়ন করলেন ইমানকে মজবুত করলেন ইমানকে সুদৃঢ় করলেন ইমানের পরিচর্যা করলেন ইমানের নার্সিং করলেন ইমানের খোঁজ খবর নিলেন ইমানের যত্ন নিতে থাকলেন সেই সাথে তাকুয়া অবলম্বন করলেন তাকুয়া কি আল্লাহর কাছে হাজির হতে হবে আল্লাহর সামনে দাঁড়াতে হবে সারা জীবনে হিসাব দিতে হবে পাই পাই করে প্রত্যেকটা কাজের জন্য হয় পুরস্কার নয় তিরস্কারের মুখোমুখি হতে হবে এই চেতনা থেকে এই বিশ্বাস থেকে এই ধারণা থেকে আল্লাহর সমস্ত আদেশ এবং নিষেধগুলোকে মেনে চলা এর নাম হলো তাকওয়া পুরো কোরআন খুললে আপনি দেখবেন কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত আমাদেরকে তাকওয়ার ব্যাপারে আল্লাহ তাআলা আদেশ নিষেধগুলো দিয়েছেন যে আমরা যেন মুত্তাকী হই যেন তাকওয়া চর্চা করি ওয়াল আকওয়াতুল তাকওয়া মানুষের শেষ পরিণাম ভালো হবে তাকওয়ার জন্য ওয়াল আখওয়াতুল মুত্তাকিন মুত্তাকীদের জন্য শুভ পরিণাম হবে জান্নাত সম্পর্কে বলেছেন ফাওয়দাতুল মুত্তাকিয়াত মুত্তাকীদের জন্যই প্রস্তুত করা হয়েছে কোরআন সম্পর্কে বলেছেন হুদাল্লির মুক্তাটি এটা মুক্তাকিদেরকেই পথ দেখাবে গোটা কোরআন দেখবেন যে সমস্ত আয়োজন মুক্তাকিদের জন্য সেই মুক্তাটি হলো সে যার অন্তরে আল্লাহর ভয় সদা জাগ্রত থাকে কোন কাজ করতে গেলে মাথায় চলে আসে আল্লাহ দেখছেন আল্লাহ আমার এই কাজের উপযুক্ত বিনিময়ের মুখোমুখি করবেন ভালো হলে পুরস্কার মন্দ হলে তিরস্কার এই বিশ্বাস এই চেতনা অন্তরে সদা জাগ্রত রাখা এবং সেই বিশ্বাসের চেতনা আমাকে পরিচালিত করবে এটা ধারণ করতে পারার নাম হলো তাকওয়া এই তাকুয়া যদি সারা বছর জুড়ে থাকে তাহলে আপনার ভাগ্য আমাদের ভাগ্য দিবে। কারণ অচল মেশিন কি আমরা শুধুমাত্র এই মেশিনটা টিকে টিকে আছে নির্দিষ্ট সময় পর্যন্ত যে প্রয়োজন আছে সেই প্রয়োজনে যতটুকু যা দরকার আমরা তা করি এর বাইরে অতিরিক্ত নিয়মিত তেল মোবিন ইত্যাদি দেওয়া অতিরিক্ত পরিচর্যা এটা আমরা অচল মেশিন কি করি না আপনার একটা ফ্যাক্টরি আছে একটা অচল মেশিন আছে কিছু সচল মেশিন আছে আপনি সচল মেশিনগুলোকে প্রতিদিন একবার করে মুসবেন পরিষ্কার করবেন তেল মোবিল তো দেবেনি বিদ্যুৎ সরবরাহ করবেন লাইন দিবেন সবকিছু করবেন কিন্তু যেটা অচল মেশিন আছে অচল মেশিনটা অচল মেশিন বলে রাস্তায় ফেলে দিবেন না থাকার একটা সুযোগ করে দিবেন অর্থাৎ আপনার কারখানার শেডের নীতি ভিতরেই থাকবে আরও যা যা দরকার মিনিমাম সেটা দিবেন বাট আসল যত্নটা কিন্তু সচল মেশিন কি মানুষ করে কারণ এই মেশিন থেকে আমার সারা বছরের প্রোডাকশন আসে সেটা সচল সেজন্য ওইটার প্রতি কেয়ার বেশি করা হয় স্বাভাবিক আপনি সারা বছর আল্লাহর ইবাদতই করেন না আল্লাহর নাফরমানি করেন তাহলে সেক্ষেত্রে ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে ভালো থাকার জন্য যা দরকার ঘর বাড়ি টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স ব্যবসা বাণিজ্য হয়তো আল্লাহ তাআলা এগুলো আপনাকে দিয়ে দিবেন ঠিক আছে এটা না হলে নয় সেটা নিচে থাকলেন আপনি বাট আসল যত্ন যেটা সেটা আল্লাহ রাব্বুল আলামিন তার ঈমান দ্বারা ও মুত্তাকী বান্দাদেরকে দিবেন যেভাবে আমরা আমাদের সচল মেশিনগুলোকে আসল যত্নটা করি মন থেকে যত্নটা করি কারণ এখান থেকে আমার প্রোডাকশনটা আসে আল্লাহর আনুগত্য করে আল্লাহর গোলামী করে তারা আল্লাহর রাব্বুল আলামিনের আসল রহমতটা লাভ করে আর যারা আল্লাহর প্রতি অবিশ্বাসী তারা দুনিয়ার টাকা পয়সা ভোগ সেগুলো হয়তো মুমিনদের চাইতে অনেক বেশিও ভোগ করে কিন্তু আসল যে প্রশান্তির মূল চাবিকাটি অন্তরের সুখের যে মূল চাবিকাটি সেটা আল্লাহ তারা তাদেরকে দেন না এই জন্য সকল যুগে সকল সভ্যতায় সব সমাজে আল্লাহর প্রতি মানুষগুলো মানসিক প্রশান্তি বেশি লাভ করে তাদেরকে আল্লাহ সুখটা বেশি দান করেন আর আল্লাহর প্রতি যাদের ইমান নাই বেঈমান তাদেরকে আল্লাহ তালা বাহ্যিক উপকরণ অনেক বেশি দেন কিন্তু তারা ডিপ্রেশনে ভোগে তাদের মানসিক শান্তি কখনো হয় না তো এই জন্য আমাদের নসিবে ভালো কিছু আল্লাহ রব আলিন রাখু সত্যিকারের প্রশান্তি সত্যিকারের সুখ অন্তরের সুখ সেটা আল্লাহ তারা দেখ এটা যদি আমরা চাই তাহলে বছর জুড়ে এই বাদক করতে হবে একরাতের বাদত বন্দী কোন যুক্তিতেই সারা বছর ভালো থাকার জন্য যথেষ্ট নয় আপনি এক রাত বেশি ইবাদত করতে পারেন কিন্তু বছর জুড়ে আপনার ইবাদত বাদদ্বন্দ্বী করতে হবে কোন নেতা কোন জনপ্রতিনিধি তার কর্মী সে যদি সারা বছর নেতা সাহেবের আশপাশেও না থাকে নিজের ধান্দা ধান্দা ঘুরে চেদাবাজাই করে মাস্তানি করে পাড়ায় পাড়ায় মহল্লা মহল্লা নিজের মতো নিজে চলে খায় নেতা সাহেবের ধারে কাছে আসে না তার জমা খরচও দেয় না তার কোনো কাজেও আসে না হঠাৎ করে নেতা সাহেবের কাছে যখন কোন প্রাণের লট চলে আসে তার কাছে যখন কোনো বরাদ্দ চলে আসে কোনো বাজেট চলে আসে হ্যাঁ তখন যদি ওই কর্মী এসে হাজির হয়ে যায় যে এখন তো ভাগ হবে সো আমি এখন এসে হাজির হয়ে গেলাম নেতা সাহেব তাকে দিবে না ঘাট দিবে যেই কর্মী সারা বছর কাজ করেছে ডানে ছিল আগে জোগায় দিছে নেতা সাহেবের হয়ে কাজ করছে সেটা চাঁদাবাজি হোক ভালো কাজ হোক মন্দ কাজ হোক নেতারা যেসব করে যদি সেই কাজগুলোতে নেতা সাহেবের সহযোগী হয় কেউ সারা বছর তাহলে নেতার কাছে যখনই কোনো বরাদ্দ আসবে যখনই কোনো বাজেট আসবে যখনই কোনো রিলিফ আসবে তখন সর্বাগ্রে ওই কর্মীর জন্য একটা বাজেট রাখবে কারণ অর ঠিক রাখতে হবে না তাই করতে হবে ঠিক না ভাই যদি আল্লাহ গুলামের সাহানের সাথে এগুলোর কোনো তুলনাই চলে না আমি শুধুমাত্র মূল বিষয়টা বোঝার জন্য এই সাবজেক্টটা আনছি তুলনার জন্য যে আল্লাহ সুমাতার প্রতি যারা ঈমান আনে আল্লাহ তালার জন্য আল্লাহর কাছে যারা আল্লাহর আনুগত্য যারা করে আল্লাহ রুবুল আলমী প্রকৃত সুখ এবং আসল প্রশান্তিটা তাদের জন্য বরাদ্দ রাখেন আপনি সারা বছর কোনো খোঁজ খবর নাই শুনছেন লাইল কদরে ভাগ্য নির্ধারণ হয় এবার ওই রাতেই শুধুমাত্র এবার বন্দি করতেছেন আবার নিয়ত আছে যে পরের দিন থেকে আর ফজল নামাজ পড়বেন না আপনি কিভাবে আশা করেন যে আল্লাহ বলেন আপনার নসিব ভালো কিছু দিবে বরং আপনি যদি তওবা করেন যে আল্লাহ এ রাতে আমি তওবা করলাম সারা বছর আমি ভালো থাকবো আমি নেক থাকবো আমি মুত্তাকি থাকবো আশা করা যায় আপনার ভাগ্য সুপ্রসন্ন হবে তাহলে এক নম্বরের আমল আমরা পেয়ে গেলাম সেটা হলো বছর জুড়ে ইমান এবং তাকুয়ার চর্চা করলে আল্লাহ সুমাত আমাদের নসিবে ভালো কিছু দিবেন